Hello guys, welcome to Cooch Behar city Arnab Mondal. আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহার রাসমেলা, দুইশো বারোতম রাসমেলা, কোচবিহারের সবচেয়ে পুরনো রাসমেলা এটি। এটি শুরু হয়েছিল প্রায় মহারাজাদের আমল থেকে। এখানে বিভিন্ন ধরনের স্টল, যেমন বাংলাদেশি কাশ্মীর থেকে স্টল এসেছে, ফুলের স্টল, বিভিন্ন আসবাবপত্র, কসমেটিকের স্টল বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেটা।
Hello guys, welcome to Coochbehar city Arnab Mondal.
কিছু নাগরদোলনার দৃশ্য আপনারা দেখতে পাবেন আর কিছুক্ষণের মধ্যে।
আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহার রাসমেলা হচ্ছে কোচবিহারের মধ্যে, সেটি কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাড়ি, তারপরে চুড়িদার, তারপরে ঘরের চাদর আর মেয়েদের কিছু সাজার জিনিস আমার সেটা আপনারা সেটা দেখতে পাচ্ছেন। বিভিন্ন চীনামাটির জিনিসও দেখতে পাচ্ছেন আপনারা।
এখন আমরা যাব মেলার মাঠের ভিতরের দিকে, সেটা আপনারা দেখতে পাবেন আর কিছুক্ষণ পরে। এখন যাচ্ছি মেলার মাঠের দিকে।
এটি হচ্ছে কোচবিহারের সবচেয়ে পুরনো মেলা, ঐতিহ্যবাহী রাসমেলা। এটি সবচেয়ে কোচবিহারের পুরনো Rasmela.
হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। তাই নিজেকে ফিট এবং হেলদি রাখতে চলে আসুন গ্যালাক্সি গোল্ড জিম ও গ্যালাক্সি মাল্টি জিমে।
চার হাজার স্কোয়ার ফিটের ওপর তৈরি এই গ্যালাক্সি গোল্ড জিম ও গ্যালাক্সি মাল্টি জিম। এই ইউনিসেক্স জিমে এসি ও নন এসি উভয়েরই ব্যবস্থা রয়েছে। তাছাড়াও Zumba, dance, yoga, karate, art ইত্যাদি শেখানো হয়।
তাই নিজেকে সুস্থ ও সুন্দর।